আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণির পরিসংখ্যান সিরিজে আজকে আমরা গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই বহুনির্বাচনী প্রশ্নগুলো বিগত বিভিন্ন বোর্ডে এসেছিল। এক নম্বরে বলেছে পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক? আমরা জানি জিপিএ হলো অবিচ্ছিন্ন চলক, কারণ জিপিএ তে আমাদের সবসময় দশমিক মান আসে। কি মান আসে? দশমিক। যেমন থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আমরা জানি চলক দুই ধরনের হয়ে থাকে, একটা অবিচ্ছিন্ন আর একটা বিচ্ছিন্ন। ঠিক আছে, তো অবিচ্ছিন্ন চলক হলো যেসব চলকে দশমিকের মান আসে, যেসব চলকে দশমিকের মান আসে সেগুলোকে বলা হয় অবিচ্ছিন্ন চলক, আর যেসব চলকে দশমিক মান আসে না সেগুলোকে বলা হয় বিচ্ছিন্ন চলক। ওকে, তো দুই নম্বরে বলছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ। তো আমরা মাত্রই বলেছি বিচ্ছিন্ন চলক হতে হলে তাকে দশমিক মান আসা যাবে না। তো এখানে আছে জনসংখ্যা, বয়স, উচ্চতা, তাপমাত্রা। আমরা দেখতে পাচ্ছি বয়স কিন্তু দশমিকে হয়। কিরকম? যেমন আমার বয়স ছাব্বিশ বছর তিন মাস বা সাতাশ বছর তিন মাস। তো এরকম হলে তাহলে আমরা এটাকে লিখতে পারি যে টোয়েন্টি সেভেন পয়েন্ট থ্রি, হ্যাঁ, বা টোয়েন্টি সিক্স পয়েন্ট থ্রি। তো এই দশমিক আসলো। উচ্চতার ক্ষেত্রেও সেম, আমার উচ্চতা যেরকম ফাইভ পয়েন্ট ইলেভেন, হ্যাঁ, তার মানে পাঁচ ফুট এগারো ইঞ্চি, তো এটাও দশমিকে আসলো। তাপমাত্রা আমরা যদি দেখি যে উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, তো এটাও দশমিকে আসলো। বাট জনসংখ্যা এটা কিন্তু কখনো দশমিকে আসে। জনসংখ্যাটা সব সময় একটা বাস্তব সংখ্যা হয়, যেমন আশি, নব্বই, একশো। ঠিক আছে, তো বিচ্ছিন্ন চলক একমাত্র জনসংখ্যা। এরপর আছে নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন হয়। তো আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন হয় একমাত্র মধ্যক নির্ণয়ের জন্য। ঠিক আছে, আচ্ছা এরপরে আছে পাঁচ, পনেরো, দশ, তিন, সাত এই সংখ্যাগুলোর মধ্যক কোনটি? তো আমাদের যদি এরকম মান দেওয়া থাকে এবং যদি মধ্যক নির্ণয় করতে হয় সেক্ষেত্রে আমরা দেখব যেখানে কতগুলো উপাত্ত আছে। তো আমরা দেখছি এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি উপাত্ত আছে এবং পাঁচ এই উপাত্তটা যদি n হয় তাহলে n is equal to five, তাহলে n যদি বিজোড় সংখ্যা হয় তাহলে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে কিভাবে? N plus one divided by two তম পদ, এটাই হবে আমাদের মধ্যক। তাহলে n plus one by two তম পদ কত হবে? n এর মান যদি আমরা বসাই five plus one divided by two অর্থাৎ সিক্স ডিভাইডেড বাই টু অর্থাৎ থ্রি, তাহলে তিনতম পদ বা তৃতীয় পদটি হবে মধ্যক। তাহলে এখানে তৃতীয় পদ কোনটা? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ এই যে দশ, এটা হবে আমাদের মধ্যক। ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে দশ। এরপরে আসি যে আট, নয়, সাত, পনেরো, দশ, আট, এগারো, আট, দশ, নয়, আট এই উপাত্তগুলোর প্রচুরক কত? আমরা জানি যে এরকম থাকলে আমাদের সর্বোচ্চ সংখ্যক বা যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা প্রচুরক ধরি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আট একবার আছে, দুইবার আছে, তিনবার আছে, চারবার আছে, কিন্তু আর কোনো সংখ্যা এতবার নেই। দশ শুধু একবার দুইবার আছে। ঠিক আছে, এরপরে আর কোনো সংখ্যা এতবার নেই, তাহলে আমাদের প্রচুরক হবে কত? আট। ওকে, আচ্ছা, এরপর আছে পরিসংখ্যানে ব্যবহৃত চলক কত প্রকার? আমরা একটু আগেই বলেছি যে পরিসংখ্যানে ব্যবহৃত চলক সবসময় দুই প্রকার, একটি হলো বিচ্ছিন্ন চলক এবং আরেকটি হলো অবিচ্ছিন্ন চলক, ঠিক আছে। তো এরপরে আমাদের একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে এবং বলেছে যে মধ্যক নির্ণয়ে এফসি এর মান নিচের কোনটি। তো আমরা জানি মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান হয়, আমরা যদি এই শ্রেণীটাকে মধ্যক শ্রেণী হিসেবে ধরি, যেহেতু এখানে সর্বোচ্চ গণসংখ্যা আছে, তো এটাকে ধরা, এই শ্রেণীটাকে মধ্যক শ্রেণী ধরাটাই যৌক্তিক। তো এর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হলো এফসি। তো আমরা যদি ক্রমযোজিত গণসংখ্যাগুলো করি, সাত প্রথম করে থাকবে সাত, দ্বিতীয় করে থাকবে সাত আর বারো যোগ করলে উনিশ। তাহলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী পর্যন্ত গণসংখ্যার যেই ক্রমযোজিত গণসংখ্যা যেটা এফসি, সেটা কত হয় উনিশ। তার মানে অ্যান্সার হবে কত উনিশ। তো এরপরে প্রচুরক নিচের কোনটি? তো এখন আমাদের প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের যেটা করতে হবে, যে কোনো এই শ্রেণীটাকে যদি আমরা প্রচুরক শ্রেণী হিসেবে ধরি, তাহলে এখানে আমাদের যে math করতে হবে, আমরা জানি প্রচুরক সমান প্রচুরক সমান L plus F one divided by F one plus F two into H. তাহলে এখন আমাদের এল কত? যে মধ্যক শ্রেণী সেটার নিম্ন সীমা, সেটার নিম্ন সীমা ছেষট্টি প্লাস এফ ওয়ান কত? এফ ওয়ান হলো মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা সেটার থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে পনেরো থেকে বারো বিয়োগ করলে হবে তিন, তিন। তাহলে এফ ওয়ান তিন এবং এফ টু হবে মধ্যক শ্রেণীর হতে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করলে হবে নয় ইন্টু এইচ। এইচ হলো আমাদের শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি কত? ছাপ্পান্ন থেকে ষাট, পাঁচ, তাহলে হচ্ছে আমাদের পাঁচ। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে এখানে হবে ছেষট্টি প্লাস পনেরো ডিভাইডেড বাই বারো, তাহলে হবে সাতষট্টি দশমিক দুই পাঁচ। তাহলে আমাদের প্রচুরক শ্রেণী হবে সাতষট্টি দশমিক দুই পাঁচ। ওকে, আচ্ছা, এরপরে নিচের ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দুগুলোর গাণিতিক গড়। তাহলে এই যে ব্যাপ্তিগুলোর কি নির্ণয় করতে হবে? মধ্যবিন্দু। তাহলে ছাপ্পান্ন আর ষাটকে যদি আমরা যোগ করি, ছাপ্পান্ন যোগ ষাট, তাকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে? একশো ষোলো বাই দুই, তাহলে হবে কত? Fifty eight. তাহলে এই শ্রেণী হবে কত? ফিফটি এইট। এই শ্রেণী হবে সিক্সটি থ্রি, এই শ্রেণী হবে সিক্সটি এইট, এই শ্রেণী হবে সেভেন্টি থ্রি। তাহলে আমাদের বলেছে নিচের মধ্যবিন্দুগুলোর গাণিতিক গড়। তাহলে সবগুলোকে যদি আমরা যোগ করি, fifty eight plus sixty three plus sixty eight plus seventy three, তাকে যোগ করে গড় যেহেতু গাণিতিক গড়, তাহলে আমাদের যেহেতু এখানে এক দুই তিন চারটি উপাত্ত, চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হয় পঁয়ষট্টি দশমিক পাঁচ, তাহলে অ্যান্সার হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ। ওকে, তো এরপরে দেখি আমাদের আরেকটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে এবং বলেছে যে মধ্যক শ্রেণীর মধ্যমান কত। তাহলে আমরা যদি গণসংখ্যার দিকে তাকাই তাহলে দেখব যে এই ঘরে সব থেকে বেশি গণসংখ্যা অবস্থিত। তাহলে এটাকে আমরা যদি মধ্যক শ্রেণী হিসেবে ধরি তাহলে এই শ্রেণীর মধ্যমান, মধ্যমান কিভাবে নির্ণয় করি আমরা? সর্বনিম্ন যোগ সর্বোচ্চ ডিভাইডেড বাই দুই। তাহলে এখানে হবে একশো এগারো ডিভাইডেড বাই টু, তার মানে কত হচ্ছে এখানে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। হ্যাঁ, তাহলে মধ্যক শ্রেণীর মধ্যমান হবে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। তো এরপরে আমাদের আছে যে মধ্যক শ্রেণীর ক্ষেত্রে এন বাই টু সমান বিশ। এখন আমাদের দেখতে হবে যে এখানে গণসংখ্যাগুলো যোগ করে কত হয়, ফাইভ যোগ এইট যোগ টুয়েলভ যোগ নাইন যোগ সিক্স, তাহলে হবে এন হবে ফোরটি। ঠিক আছে, তো এন বাই টু করলে টোয়েন্টি হয়, এটা তো সত্যি, এন বাই টু মানে টোয়েন্টি, এই ওয়ান কারেক্ট। এরপরে এফ এম, এফ এম হলো মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা সেটাকে বলি এফ এম, তাহলে এফ এম ও কারেক্ট। এফ সি হলো ফিফটিন, এফ সি মানে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে ফাইভ আর এইট কে যোগ করলে হয় থার্টিন, কিন্তু এখানে বলেছে ফিফটিন, তাহলে থ্রি ইনকারেক্ট, তাহলে আমাদের অ্যান্সার হবে ওয়ান এবং টু। ঠিক আছে, তো এইরকম কোশ্চেন গুলাই কিন্তু তোমাদের মূলত এসে থাকে। তোমরা যদি এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় এগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।